ইন্টারন্যাশনাল বিষয়। তাহলে দেশ সিদ্ধান্ত নেবে যে ওই দেশের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যায়। তা না করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য চারটে ঝান্ডা নিয়ে বলছে আমি বর্ডার বন্ধ করে দেব। বর্ডারটাই তোমার বাপের? এটা তো বন্ধ যদি করতে হয় ইন্ডিয়া গভর্নমেন্ট যদি বলে তো কাল বন্ধ হয়ে যাবে। এই ধরনের নোংরামি কর্মকাণ্ড সব চলছে, এটা আমাদের বুঝতে হবে। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তীব্র নিন্দা করছি আমরা। আজকে বাংলাদেশে যদি সংখ্যালঘু হিন্দু ভাই বোনেদের উপরে যে অত্যাচার হচ্ছে আমরা তার তীব্র বিরোধিতা করছি। আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, কেন ভারতবর্ষের সরকার চুপ করে আছে, তার পদক্ষেপ নেওয়া হচ্ছে না। প্রয়োজনে রাষ্ট্রসংঘে বলে শান্তি সেনা পাঠানো হোক, বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন দেশের সরকার চুপ, এটা আমরা লক্ষ্য করছি। আজকে সেই বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে বাংলাতে, পশ্চিম বাংলায় সেখানেও সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে। দেশের সরকার, এটা ইন্টারন্যাশনাল বিষয়, তাহলে দেশ সিদ্ধান্ত নেবে যে ওই দেশের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যায়। তা না করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য চারটে ঝান্ডা নিয়ে বলছে আমি বর্ডার বন্ধ করে দেব। বর্ডারটাই তোমার বাপের? এটা তো বন্ধ যদি করতে হয় ইন্ডিয়া গভর্নমেন্ট যদি বলে তো কাল বন্ধ হয়ে যাবে। এই ধরনের নোংরামি কর্মকাণ্ড সব চলছে, এটা আমাদের বুঝতে হবে। আরজিকর কাণ্ড নিয়ে আপনারা জানেন যে কি ঘটনা ঘটলো। আরজিকরের পরে জয়নগর হলো, বিয়াল্লিশ দিনের মাথায় তার ফাঁসির অর্ডার হলো। আরজিকরের পরে ফারাক্কা হলো, ফারাক্কায় গতকালকের ফাঁসির অর্ডার হলো এই ধর্ষণকারীদের। আরজিকর সিবিআই কে দেওয়া হলো, আজকে ছ মাস হতে চললো, তার কোনো এখনো বিচার শেষ হয়নি। কারণ এটাকে, বিচারটাকে ঝুলিয়ে রাখতে হবে, রাজনীতি করতে হবে। সিবিআই সিবিআই তাদের নিজস্ব অধিকার কেড়ে নিচ্ছে, ভারতীয় জনতা পার্টির নেতারা হস্তক্ষেপ করছে। কারণ যত ঝুলিয়ে রাখবে তত ভালো, রাজনীতি করা যাবে, চারটে মিছিল করা যাবে, দুটো মিটিং করা যাবে, তৃণমূল কংগ্রেসকে গালাগালি করা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করা যাবে। এই ধরনের চক্রান্ত চলছে আজ। আমি তাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছে তাদেরকে বাস্তবতা বুঝতে হবে, মানসিকতা আমাদের তৈরি করতে হবে। আমরা যেভাবে কাজ করি ক্যানিং পূর্বে আমরা গর্বিত। এখানকার পুলিশ প্রশাসন স্বামী স্ত্রীর ঝগড়া, জমির বিচার ছাড়া অন্য কিছু থানায় নেই, থানায় কোনো পলিটিক্যাল কেস নেই। আমি সেদিন একটা অপদার্থ দেখছিলাম, বলছে মঠর দিঘিটা নাকি জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে। এক আর এস এস এর লোক বলছে সে বাসন্তী থেকে, তো নিজের ঘরটাকে সামলা না, তুই এদিকে তাকাচ্ছিস কেন? গায়ে মানে না আপনি মোড়ল, এরম কিছু চামচা আছে।
আমি তাই এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার অনুরোধ যে আজকে যে পরিবেশে যে সুন্দরভাবে আমরা এখানে এসেছি, এটাকে আমাদের ধরে রেখে এগোতে হবে। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা চারটে সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদি আদিবাসী। আমাদের পিতৃতুল্য মানুষ যারা আছে, যাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসায় আজকের আমরা এই জায়গাটা এসে পৌঁছেছি, না তো কখনোই সম্ভব নয়, এটা আমরা নিশ্চিতভাবে জানি। তাই আমাদের উচিত সেই বয়স্ক মানুষগুলোকে সম্মান দেওয়া, আমাদের উচিত মা বোনেদের মর্যাদা দেওয়া, আমাদের উচিত আমাদের সহকর্মীরা যারা আছে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আমাদের এই এলাকার শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্যকে আরো বেশি মজবুত করা। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আর আমরা আপনাদের বলি, যে কোনো সমস্যায় আমরা আছি, আপনারা যেমন আমাদের পাশে থাকেন, আমরা যে কোনো সমস্যায় আমরা আছি। আপনারা নিশ্চিতভাবে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা সব ধরনের যতটা পারি আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা সেটা চেষ্টা করব। আমি আপনাদের বলি যে আগামী এক বছরের মধ্যে এই ব্লকে প্রায় কম বেশি একশো কোটি টাকার কাজ সুন্দরবন এবং জেলা পরিষদ থেকে হবে, এটা আপনারা ধরে রাখতে পারেন। সেই ধরনের স্কিম প্রায় সব অনুমোদন হয়ে গেছে। এক্ষুনি উনত্রিশখানা রাস্তা সুন্দরবন থেকে টেন্ডার হবে, অলরেডি আটখানা ঝুলে গেছে। সোমবার দিন কালকের আটখানা ঝুলবে, এরপরে তেরোখানা আছে। তারপরে আমাদের কয়েকটা পিচের রাস্তা আছে। এক হচ্ছে অলরেডি আমাদের ফকিরতকিয়া থেকে যেটা এই কালোর মোড় পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা অলরেডি আমাদের নূতন রাস্তা নূতন রাস্তা হবে। আমাদের ঝালতলা হাট থেকে নাড়াবনিয়া, এই কালিকাতলা বাজার এবং কালিকাতলা বাজার থেকে নাড়াবনিয়া অলরেডি এস্টিমেট হয়েছে, এফএস এর কাছে গেছে, খুব তাড়াতাড়ি সেটা টেন্ডার হবে। আমাদের অন্যান্য যে রাস্তাগুলো আছে, ইটের রাস্তা, কংক্রিটের রাস্তা, ঢালাই রাস্তা, এবং কালিকাতলায় আমরা সেদিন যে রাস্তাটার কথা বলছিলাম যেটা খালপাড় দিয়ে যাচ্ছিল, অলরেডি ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে সেটা ওই কোনা থেকে গ্রামের রাস্তা দিয়ে ওখান থেকে গিয়ে সুরিহাটে উঠবে, সেটা ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে। আমরা ডিপার্টমেন্টকে বলে দিয়েছি। আশা করছি সোমবার কালকের অফিসার আসবে, কালকের আসার পরে সেই কাজটা ওই গ্রামের মধ্যে থেকে শুরু হবে, এটা আপনাদের জানিয়ে দিলাম। এছাড়াও আমাদের কুড়েবাহা পাম্পিং স্টেশন, সেই পাশে পাম্পিং স্টেশন এক্সটেন্ডেড করার জন্য, আরও বড় করার জন্য যে প্রস্তাব দিয়েছিলাম, অনেকটা প্রায় সিক্সটি পার্সেন্ট এগিয়ে গেছে, প্ল্যানিং ডিপার্টমেন্টে গেছে, সেখান থেকে হলে আমরা অনেকটা এগিয়ে যাব।
তাছাড়া আমাদের যে সমস্ত রাস্তাঘাট আছে, আমাদের ফুল যেটা কুড়েমা থেকে ফকিরতুকিয়া পর্যন্ত জোড়াখাল, আবার দাহারানির উপর থেকে হেদিয়া পর্যন্ত যে খাল, এই খাল সংস্কারের জন্য অলরেডি আমরা প্রপোজাল দিয়েছি। আমাদের এই তিনটে অঞ্চলের আরও যে সমস্ত ছোটোখাটো বড় রাস্তা আছে, যেগুলো সুন্দরবন ডিপার্টমেন্ট সার্ভে করেছে, সেগুলো হবে।